জিমেল অ্যাকাউন্টের মোবাইল নাম্বার কীভাবে পরিবর্তন করবেন? তো শুরুতেই সাপোজ আমরা জিমেল যে অ্যাপটি আছে সেটাতে চলে যাব। এখানে উপরে ডান পাশে যে আপনার প্রোফাইল মেনুটি আছে ছবিটি, সেখানে যাব। গেলে এখানে আপনার যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলো দেখাবে। আপনি যেটা চেঞ্জ করতে চান, যেটা মোবাইল নাম্বার, সেটা আপনি সিলেক্ট করে নেবেন। করে এখানে ম্যানেজ your Google account এই অপশনে যেতে হবে। গেলে এখানে দেখেন আপনার প্রথমে আছে হোম, তারপরে পার্সোনাল ইনফো। এখান থেকে পার্সোনাল ইনফরমেশনে যেতে হবে। যাওয়ার পর এখানে একটু স্ক্রোল করলে দেখেন আপনার ফোন এই অপশানে আপনার বর্তমান নাম্বারটি দেখাবে, অথবা আপনি যদি কোনো নাম্বার না দিয়ে থাকেন সেটাও এখানে ব্ল্যাঙ্ক দেখাবে বা খালি দেখাবে। তারপরে এই অপশনে ক্লিক করব। আমার যেহেতু অলরেডি একটি নাম্বার দেওয়া আছে, সো আমি এই নাম্বারটি বর্তমানে চেঞ্জ করব। তারপরে এখানে যে এরোটে আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন কলমের মতো একটা চিহ্ন আছে, এটাতে ক্লিক করলে আপনার নাম্বারটি এডিট করার অপশন আসবে। এরপর আপনি কন্টিনিউ অপশনে যেতে হবে। কন্টিনিউ অপশনে গেলে আপনার মোবাইলে যদি কোনো লক করা থাকে সেটা আপনাকে আনলক করতে হবে। দেখেন আমারটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করা, সো এটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি, আপডেট হয়ে যাচ্ছে। আপডেট হওয়ার পর আপনার একটু সময় নেবে, তারপর আপনার এখানে এডিট অপশনটি চলে আসবে। সো এডিট অপশনে আসলে আপনার বর্তমান যে নাম্বারটি আছে সেটা আপনি যদি চান এটাই থাকবে, কোনো সমস্যা নেই। অথবা আপনি যদি চান যে এটা চেঞ্জ করে নতুন একটি দিবেন। অনেক সময় দেখা যায় যে আমাদের মোবাইল হারিয়ে যায় বা সিম কার্ড প্রবলেম হয়ে যায় বা আমাদের কোনো কারণে চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে আপনি এখানে আপডেট নাম্বারটি এখানে দিবেন যেটা আপনি এই মুহূর্তে দিতে চাচ্ছেন। তারপর আপনি গেট কোড এই অপশনটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলে একটি গুগল থেকে ভেরিফিকেশন কোড যাবে, এটার জন্য কোনো চার্জ হবে না। সো ভেরিফিকেশন কোডটি এখানে আপনি অ্যাড করবেন। অ্যাড করার পর ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার নাম্বারটি দেখেন অলরেডি চেঞ্জ হয়ে গেছে আমারটা। এভাবে আপনি আপনার জিমেলের মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে পারবেন, যা পরবর্তীতে এটা রিকভারিতে আপনার কাজে দিবে।